সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে একটা প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে দেখে নিচ্ছি প্রশ্নটা, তারপর আমরা এটা সলভ করব। তো বলেছে ও কেন্দ্রীয় বৃত্তে 6 সেমি ও 8 সেমি দৈর্ঘ্যের দুটো জ্যা, যদি ছোট দৈর্ঘ্যের জ্যাটির বৃত্তের কেন্দ্র থেকে দূরত্ব 4 সেমি হয়, তাহলে অপর জ্যাটির কেন্দ্র থেকে দূরত্ব কত হবে তা নির্ণয় করো। প্রথমে বলে দিই, এই কোশ্চেনটার জন্য দুটো পিকচার হতে পারে। এইটা একটা তোমার বৃত্ত, এটা একটা বৃত্ত। এই বৃত্তর দুটো জ্যা আমরা অঙ্কন করে নিচ্ছি, দুটো জ্যা, এখানেও দুটো জ্যা, এখানেও দুটো জ্যা। আর একটা ড্র করছি, এইটা দেখো, দেখে নাও। এখানে কি করলাম, দুটো জ্যাকে একটা কেন্দ্রের একই দিকে ড্র করলাম। দেখো এই দিকেই দুটো আছে, নিচের দিকে দুটো আছে, আর এখানে কি আছে বলতো, দুদিকে আছে। এই দুটো সিস্টেমই করা যাবে, আমরা যে কোনো একটাকে নিয়ে করলেই হবে। তো ফার্স্ট কি বলেছে যে ও কেন্দ্র বৃত্তের 6 সেমি ও 8 সেমি দৈর্ঘ্যের দুটো জ্যা আছে, তাহলে এইটা আমরা ধরে নিলাম হচ্ছে 6 সেমি, আর দুটো, আর এইটা ধরে নিলাম 8 সেমি হলো। বলেছে যদি ছোট দৈর্ঘ্যের বৃত্তের জ্যাটির বৃত্তের কেন্দ্র থেকে দূরত্ব 4 সেমি হয়, ছোট যার বলে দিয়েছে, ছোট দৈর্ঘ্যের জ্যাটা ছোট কত আছে 6 সেমি, তাহলে আমার এটা ডিস্টেন্সটা বলে দিয়েছে কত 4 সেমি। তো এই ডিস্টেন্সটা কত হবে আমাদেরকে বার করতে হবে। দেখো এটার জন্য ফার্স্ট আমাদেরকে কি বার করে নিতে হয় বলতো, ব্যাসার্ধটা বার করে নিতে হবে। তাহলে ব্যাসার্ধটা কি করে বার করব, দেখো আমরা সবসময় জানি দূরত্ব সবসময় কি হয়, পারপেন্ডিকুলার লাইন হয়, তাই তো? যে কোনো পয়েন্ট থেকে এই লাইনের দূরত্ব কি হবে, পারপেন্ডিকুলার মানে লম্ব হবে। আমরা আগে উপপাদ্যতে পড়েছি বৃত্তের কেন্দ্র থেকে অঙ্কিত লম্ব সব সময় জ্যাকে কি করে, সমদ্বিখণ্ডিত করে। সমদ্বিখণ্ডিত করে মানে এই দুটো কি হবে, সেম লেন্থ হবে। তাহলে এইটা যদি 6 সেমি পুরোটা হয়, তাহলে এইটুকুটা কত হবে 3 সেমি, আর এইটুকুটা 3 সেমি। আর এইটা কি অলরেডি বলে দিয়েছি, দূরত্ব মানে লম্ব সমদ্বিখণ্ডক। তাহলে এই লম্ব সমদ্বিখণ্ডক যখন হচ্ছে, এটা একটা কি হচ্ছে বলতো, সমকোণী ত্রিভুজ হচ্ছে। তাহলে আমরা এগুলো একটু নামটা দিয়ে দিই, তাহলে আমাদের করতে সুবিধা হবে। ও এ বি সি ডি। তাহলে ও বৃত্তের কেন্দ্র স্টার্ট করলাম আমরা, এটা দেখো ও বৃত্তের কেন্দ্র, এখানে একটা নাম দিয়ে দিচ্ছি পি কিউ।
ও বিন্দু থেকে ছোট জ্যা মানে হচ্ছে 6 সেমি, ও বিন্দু থেকে ছোট জ্যা 6 সেমি এর দূরত্ব ইকুয়ালস টু কত দেওয়া আছে? 4 সেমি। হলো, তাহলে ওপি ইকুয়ালস টু হয়ে গেল আমার 4 সেমি। তাহলে ওপি লম্বটি এবি কে সমদ্বিখণ্ডিত করবে। ভালো করে দেখে নাও, এটা হচ্ছে লিখে লিখে না করলে পুরো বুঝতে পারবে না। ওপি লম্বটি এবি কে সমদ্বিখণ্ডিত করেছে। তাহলে এপি ইকুয়ালস টু পিবি আমার কত হয়ে গেল? কত ছিল? 6 সেমি ছিল। তাহলে এবি মানে 6 সেমিটা হচ্ছে এবি, তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি AB equals to 6 semi। তাহলে AP equals to PB equals to 6/2 মানে হচ্ছে 3 সেমি। তাহলে আমরা AP equals to PB equals to 6/2, কারণ সমদ্বিখণ্ডিত করেছে, 6/2 ইকুয়ালস টু 3 সেমি পেয়ে গেলাম। এরপর আমরা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজটা নিয়ে কাজ করব। সমকোণী ত্রিভুজ ও এ পি থেকে পাই, ও এ পি থেকে পাই, এটা লম্ব আছে 90 ডিগ্রি, এটা তাহলে কি আমার হাইপোটেনিউস, তাহলে হাইপোটেনিউস মানে অতিভুজ তার হোল স্কোয়ার ইকুয়ালস টু ভূমি তার হোল স্কোয়ার, ভূমি মানে হচ্ছে তোমার এপি তার হোল স্কোয়ার প্লাস লম্ব তার হোল স্কোয়ার ওপি তার হোল স্কোয়ার। ভ্যালুগুলো বসিয়ে দেবো, ও এর ভ্যালু বার করতে হবে, রেখে দিলাম। এপি কত? 3 সেমি, এপি 3 সেমি তার হোল স্কোয়ার প্লাস ওপি কত? 4 প্লাস 4 তার হোল স্কোয়ার ইকুয়ালস টু কত? 9 প্লাস 16 ইকুয়ালস টু 25। তাহলে ও এ তার whole square equals to 25। আমাদেরকে কার ভ্যালু বার করতে হবে? আমাদের বার করতে হবে ও এর ভ্যালু। তাহলে স্কোয়ার আছে, রুট করে দেবো, equals to plus minus root 25 equals to plus minus 5। আমরা কি নেবো? আমরা বলে দিয়েছি দৈর্ঘ্য উচ্চতা যা কিছু হয় মেজারমেন্ট সব অলওয়েজ কি হয়? পজিটিভ হয়। আমরা তাহলে নেগেটিভটা নেবো না। তাহলে ও এ ইকুয়ালস টু, অতএব ও ইকুয়ালস টু প্লাস 5। তাহলে ও এ মানেই কত বলো তো আমার? বৃত্তের ব্যাসার্ধ। ও এ মানেই কত? ওসি, ওসি মানেই ওডি, ওডি মানেই ওবি। তাহলে এগুলো সব সমান। তাহলে আমরা ব্যাসার্ধটা পেয়ে গেলাম। এই ব্যাসার্ধ কত হয়ে গেল? 5 সেমি। এটাও তাহলে কত হবে? 5 সেমি। তাহলে O A equals to O B equals to O C equals to OD সব কত? 5 সেমি। এরপর এখানের কাজটা আমার কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা কি করব? এই জ্যাটাকে নিয়ে কাজ করব। এই জ্যাটার কি বলেছে? দূরত্বটা বার করতে বলেছে। তাহলে এই দূরত্বটা আমার চাই, ও কিউটা চাই। চলো এইখানটা দেখে নাও, আমরা এখানটা মুছে দেবো।
আমরা লিখে দিলাম, এটা রেখে দিলাম, এই ডেটাটা আমার লাগবে, যদি এখানে লিখে দিয়েছি আমরা। চলো এরপর সেম প্রসেসে ও বিন্দু থেকে ধরি, কারণ এটা আমাদেরকে বার করতে হবে। ধরি ও বিন্দু থেকে এখানে দেওয়া আছে অপর জ্যাটির কেন্দ্র থেকে দূরত্ব, তাহলে ও বিন্দু থেকে ওটা হচ্ছে কেন্দ্র, বৃত্তের জ্যা কত কি আছে সিডি এর দূরত্ব ইকুয়ালস টু ধরে নাও এক্স, ধরে নাও এক্স সেমি। তাহলে দূরত্ব মানে কি লম্ব হয়, তাহলে লম্ব সবসময় কি করবে, সিডিটাকে সমদ্বিখণ্ডিত করবে। তাহলে আমরা আরেকবার লেখা দিচ্ছি, ও বিন্দু থেকে অঙ্কিত ও কিউ লম্ব সিডিকে সমদ্বিখণ্ডিত করবে। তাহলে সমদ্বিখণ্ডিত যখনই করবে সিডি, এখানে একটা নাম দিয়েছি সিকিউ ইকুয়ালস টু কিউডি হয়ে যাবে, CQ equals to QD equals to কত হবে, 8 আছে পুরোটা, সমদ্বিখণ্ডিত করবে মানে কি হাফ হাফ হয়ে যাবে, তাহলে 8/2, তাহলে 4 সেমি হয়ে গেল। তাহলে এইটা 4 সেমি, এটাও 4 সেমি হয়ে গেল। এরপর সেম প্রসেস, এখানে কি কোনটা নিয়ে কাজ করেছিলাম, এই ত্রিভুজটা নিয়ে কাজ করেছিলাম OAP, same প্রসেসে ওপরে OQC ত্রিভুজটা নিয়ে কাজ করব। তাহলে আমরা চলো এখানটাতে আবার করছি ত্রিভুজ OQC, OQC সমকোণী ত্রিভুজ, অবশ্যই লিখে দেবে সমকোণী ত্রিভুজ, কারণ এই পিথাগোরাসের উপপাদ্য যেটা বলি আমরা অতিভুজ তার হোল স্কয়ার ইকুয়ালস টু ভূমি তার হোল স্কয়ার প্লাস লম্ব তার হোল স্কয়ার, এটা পিথাগোরাসের সূত্র, তার জন্য সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ হয় অলওয়েজ। সমকোণী ত্রিভুজ OQC থেকে পাই OC, দেখো লম্ব, এটা লম্বর অপোজিট বাহুটা সবসময় কি হয়, অতিভুজ হয়, তাহলে এটা লম্ব তার অতিভুজ অপোজিট বাহু মানে কি আছে OC আছে, তাহলে ওইটা সবসময় কি হবে অতিভুজ হবে, তাহলে OC তার whole square equals to OQ তার হোল স্কয়ার প্লাস CQ তার হোল স্কয়ার। লম্ব এটা ভূমি, এটা ভূমি আর এটা লম্ব, তাহলে QC তার হোল স্কয়ার প্লাস OQ তার হোল স্কয়ার। দেখো এখানে আমরা ডেটাটা বার করে লিখে দিয়েছিলাম OC, OC মানে কি বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ মানে হচ্ছে OA OB OC OD equals to 5 semi, তাহলে ইকুয়ালস টু 5 সেমি আমরা লিখে দিলাম এটা তার হোল স্কয়ার। QC কত আছে, কিউসিটা দেখো আমরা বার করে নিয়েছি, সমদ্বিখণ্ডিত করেছিল 4 সেমি 4 সেমি, তাহলে এদিকটা কত হয়ে গেল 4 সেমি, QC তার হোল স্কয়ার প্লাস OQ আমাদেরকে বার করতে হবে, x ধরে নিয়েছিলাম প্লাস x তার whole square equals to 25 তার হোল স্কয়ার মানে 25, 4 তার হোল স্কয়ার মানে 16 প্লাস x square. কার ভ্যালু বার করতে হবে, x এর ভ্যালু বার করতে হবে, তার জন্য আমাদের x স্কয়ারটা রেখে দিলাম, আর 16টা কি করলাম লেফট সাইডে নিয়ে চলে আসলাম, প্লাস আছে মাইনাস হিসাবে আসবে, তাহলে x square এটা পুরোটা এক্সচেঞ্জ করে নিলাম, তাহলে আমাদের সাইন চেঞ্জ হবে না, দুটো একসাথে এক্সচেঞ্জ করেছি, তাহলে x square equals to 9 আসলো, তাহলে x square equals to 9 আসলো মানে কি x equals to কত হবে প্লাস মাইনাস √9, তাহলে প্লাস মাইনাস 3। কি বলেছি কোনো দৈর্ঘ্য উচ্চতা প্রস্থ যে কোনো কিছু মেজারমেন্ট আমাদের প্লাস সরি নেগেটিভ হতে পারে না, তাহলে কি নেবো x equals to plus 3। তাহলে এক্সটাই আমরা কি ধরেছিলাম তোমার ও বিন্দু থেকে সিডি এর দূরত্ব মানে ও কিউটা। তাহলে আমরা পেয়ে গেলাম যে অপর যে জ্যাটি আছে, মানে এই যে জ্যাটি আছে বড় জ্যাটি, এর দৈর্ঘ্য, এর দূরত্ব ও বিন্দু থেকে কত হয়ে গেল আমার 3 সেমি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের এই বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে লিখবে, আমরা সেটার সমাধান পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Youtube Channel Eduins subscribe করবে এবং ফেসবুক পেজ Eduins লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।